জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন খুনের ঘটনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী বার্জিস শবনম বর্ষা জানিয়েছেন, বর্ষা ও তার প্রেমিক মাহির রহমানের প্রেমের জেরে খুন হয়েছেন জবি শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন। তবে জোবায়েদের এই খুনের বিষয়ে ছাত্রী বর্ষা কিছুই জানতেন না বলে পুলিশকে জানিয়েছেন তিনি। সোমবার সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বর্ষাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যমকে এসব তথ্য জানান। ওসি রফিকুল ইসলাম জানান, ছাত্রী বর্ষার সঙ্গে মাহির রহমানের নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
মাহির রহমান বোরহান উদ্দিন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে আর বর্ষা পড়ত ঢাকা মহানগর মহিলা কলেজে সেকেন্ড ইয়ারে। পাশাপাশি বাড়িতে তাদের বেড়ে ওঠা ছোট থেকে। তাদের মধ্যে ছিল দীর্ঘ প্রেমের সম্পর্ক। চতুর্থ শ্রেণী থেকে একে অপরকে পছন্দ করত, কিন্তু সম্প্রতি তাদের সম্পর্কে টানাপোড়েন চলে। কিছুদিন আগে তাদের সম্পর্কের ভাঙন হয় এবং বর্ষা তার বয়ফ্রেন্ড মাহির রহমানকে জানান তিনি জোবায়েদকে পছন্দ করে। এটা জানার পরে রাগে ক্ষোভে জোবায়েদকে মাহির রহমান ও তার বন্ধুরা মিলে হত্যা করেছে। ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, সম্প্রতি বর্ষা মাহিরকে জানায় সে জোবায়েদকে পছন্দ করে, কিন্তু জোবায়েদকে সে তার পছন্দের কথা এখনো জানায়নি। জোবায়েদের সঙ্গে বর্ষার কোনো প্রেমের সম্পর্কও নেই। তাদের মধ্যে এই ধরনের কোনো মেসেজও পাওয়া যায়নি। কিন্তু বর্ষার কথার উপর ভিত্তি করে রাগে ক্ষোভে বর্ষার প্রেমিক তার বন্ধুকে নিয়ে জোবায়েদকে খুন করে।